তুমি এই তো একটু ভিডিও দেখতেছি দেখছ এই শীতের মধ্যে আমি রান্না বান্না করতেছি কাম করতেছি আর তুমি বসে বসে কি সুন্দর মোবাইল টিকতাস দিন আমি দিন আমি কি করবো তুমি আমার একটু ভালোবাসো না আমি একা একা ঠান্ডার মধ্যে কাম করি তুমি একটু আমার হেল্প করে দিতে পারো শুটির দিনটা একটু শান্তি পাবো না আচ্ছা চলো কি করা লাগবো

আমি কি করবো তো তুমি না তোমার আর কিছু করন লাগবো না তুমি মোবাইল টেপতে সিলাই দি বড় কাজ ইডি করো এই যে হুদাই রাখ করে চলে যাইতেছো আমি তো সবকিছু হুদাই করি আজকে রান্নার অনেক মজা হইছে নড়তে পারতেছি না খাইয়া দেখছো আমার রান্না কত মজা হ্যাঁ তুমি এখন খুব ভালো রান্না করো কি তার মানে আমি আগে আমি রান্না করতাম না তার মানে এর আগে আমি পোছা রান্না করতাম আরে ওইটা না মানে আস্তে আস্তে রান্নার কোয়ালিটি অনেক ভালো হইতেছে অনেক মজা হইতেছে দিন দিন যত দিন যাইতেছে তত মজা বাড়তেছে তুমি আমায় নিয়ে হ্যাপি এইটাকে কে কো আমি তো তোমার নিয়ে অনেক হ্যাপি সত্যি কইতাছো অনেক হ্যাপি হ্যাঁ অনেক হ্যাপি তাহলে আমার একটা জিনিস কিনে দিবা কি জিনিস দেখ কত সময় মানে কিনে দিবা হ্যাঁ দিবো তো তোমার দিবো না কারে দিবো যেই হার দেহিটা সে আমার সব সম্পত্তি বিক্রি করে কেনা লাগবো তার থেকে সুফা মাইরে একটু সুপ্রাহি নাইলে আবার রাগ করে দিবো পাগল যত কম শেতানো যায় ততই ভালো সত্যি কইটা কবে কিনে দিবা শুনছে আগামী বছর প্রমোশন হইতে পারে আর প্রমোশন হইলে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাবো ওই অ্যামাউন্ট দিয়ে কিনে দিবো সত্যি সত্যি আমার কাছে না তুমি জিনিসপত্র কি ভালো লাগবে তুমি বোঝা কিছু ওই ব্যাগগুলো জানো সবাই আমার নিয়ে কি সুন্দর দেখা যায় মেয়েদের জিনিস তুমি কি গেছো দিলা না তাও আবার কিনে দিবা সোনা সবই তো তুমি আমি তো কিনে দিতে চাইছি না আমার একটা এখন টুট ব্যাগ কিনা দাও তাহলে বুঝবো যে পরের বছর তুমি আমার এই সর্নই কিনা মার্কেটে এখন আর আছে ওই মার্কেট না অনলাইনে পাওয়া যায় কথা ঘুরে অন্যদিকে নিতে সহজে দিয়ে বাসন যাই কিনা কোথায় খরচ হয়ে গেছে আরে তিন টাকার ব্যাগ তুমি এত ভয় পাও সেই পৌঁছায় দিয়ে পাবার ভালো ব্যাগ দিবে কি দিবে না অনলাইনে তুমি জানো হয় তুমি বেশি বুঝো না পাশের বাড়ির ভাবিও একটা আনছে দেখছি অনেক সুন্দর ব্যাগগুলোর কোয়ালিটিও ভালো ভাবি প্লেস অফ কালার পেজ দিয়ে নিতে জানো তোমারও না দেখলে পছন্দই অনেক সুন্দর সুন্দর

দেখছো দিতে চাইলাম টাকা তো বাঁচতে তোমার কিনা দাওয়া লাগতো না টাকা দিয়ে গেছিল পাশে আমি কিনতে পারবো দশটা তুই যাই হোক আমার টাকা তো বাঁচলো মাঝে মাঝে বৌরা কইলো উপকার আছে জান শোনা কুয়াতে ইজিম কি কি হইলো তোমার না কি কবা কো

আল্লা রে এই প্রশ্নের কি উত্তর দিলে কোনো ঝামেলা বাদবো না বিয়ে শি কপালের লেখা যে থাকতো হেরি বিয়ে করতাম তুমি কপালে আস তাই তোমার বিয়ে করছি তোমার কপালে কে থাকলে তুমি খুশি হইতা তুমি থাকলে খুশি হইতাম আমি তো আছি তুমি খুশি না তুমি কপালে থাকা তুমি তুমি আসো তুমি থাকবা তোমার নিয়ে কোনো সমস্যা নাই তুমি আমার ভালোবাসার একমাত্র মানুষ আগেও ছিলে এখনো আসো পরজন্মেও থাকবা সারা জীবন থাকবা কথা দিয়ে নাইলে আবার কোন শুরু হইব জান আমি তোমারে অনেক প্যারা দেখো আরে না তুমি তো ভালো মানুষ না আমি তোমারে সারা জ্বালাই কেমন কেমন করি একটু তুই রায়গা যাই তোমার লাগে আরে না এটা কোনো ব্যাপার না কি তার মানে আমি সত্যি সত্যি তোমার লাগে একটু তুই রায়গে যাই না তেমন কিছু কই নাই না বলবা আমার ভুল টুটি যায় বলবা তুমি না বললে আমি কেমনে বুঝবো নিজে তো সুতরাই তো না না জান তোমার কোনো ভুল তুই কিছু নাই তুই শুধু আমার লাগে সুন্দরভাবে সংসার করো তাইলে হইবো না আমি চাই না তোমার কষ্ট দিয়ে সংসার করতে হাসি খুশি ভাবে দুইজনে সংসার করতেছে এইটুকুই আমার চাওয়া হ্যাঁ আমি আল্লাহ কবুল করি না হলো তুমি তো ভাবতে পারো তোমার বউটা ভালো না কিন্তু তোমার অনেক ভালোবাসি দেখি সারা কোন এরকম তোমার লাগে এই দেশে দেশে গই আবার যদি ঠিকঠাক না হয় মনের মতো না হয় তাহলে টুরাক হয়ে যায় তুমি তো আমারে অনেক ভালোবাসো তাই না হ্যাঁ তাহলে তো এগুলো কোনো ব্যাপার না কও হ্যাঁ এটা সামলানো কি কঠিন জিনিসটা আমি জানি আর যে এই জানে আমি তোমার অনেক ভালোবাসি দেখি এগুলো বলি এগুলো করি ভালোবাসা জান তার লাগে তেমন করে কও হ তাই তো তুমি আমার সত্যি ভালোবাসো সংসার জীবনের পরীক্ষা দিতে দিতে এখন জীবনটা শেষ হয়ে যাবো